Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা ভিডিও নিয়ে নতুন তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা যা প্রচণ্ড গরম পড়েছে কি বলবো সে তো সবাই বুঝতে পারছো, মানে কি বলবো ফ্যানের সামনে থেকে মানে যাওয়াই যাচ্ছে না। তো এই গরমে কিছুই তো ভালো লাগছে না খেতে, তো আমটাই একটু ভালো লাগছে। তো দেখো এই যে এখন আম খাওয়া হবে বিকালবেলা। আর এই আমটা কিন্তু আমাদের গাছেরই আম, মানে আমাদের গাছটা বেশি বড় নয়, মানে খুব বেশি দিন বয়সও না গাছটার, মানে লাগানো হয়েছিল চারা গাছ। তো সেখানে কিন্তু ছ থেকে সাতটা আম হয়েছে, কিন্তু আমগুলো কিন্তু খুবই মিষ্টি। তো এটা আমাদের গাছেরই আম, পাকা আম। তো বাবা এই যে নিয়ে এসছে পেড়ে, তো সেই আমটা ঘরে ছিল, তো সেটা এখন মানে কাটা হবে আর কি, খাওয়া হবে। তো এই দেখো কিন্তু মা কেটেও নিয়ে এসছে, বিকালে এখন আম খাওয়া হবে। আর আমটা মানে ভীষণই মিষ্টি, ভীষণই মিষ্টি। আর আমি তো আম খেতে ভীষণই ভালোবাসি, গরমে কিছুই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে একটু আমই খাই, এরকম মানে অস্বস্তিকর একটা গরম, সেটা সবাই বুঝতেই পারছো। তো চলো গরমে এখন এই যে এখন আম খাওয়া হবে, আর বাড়ির সবাই মিলেই খাওয়া হবে। তো আর বিশেষ করে বাড়ির গাছের যেহেতু আম, সেক্ষেত্রে আমার আমার তো ভীষণই ভালো লাগে বাড়ির গাছের আম খেতে। তো আমার মানে কি বলবো, আমি বলেছিলাম যার জন্যই বাবা গাছটা লাগিয়েছিল, আর তাতে কিন্তু আম হয়েছে এবার যেটা বললাম ছ পিস। তো একটা অন্যরকমই কি বলবো আনন্দ লাগে আমার, কারণ বাড়ির গাছের আম, তাও আবার পাকা আম খাচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কে পাকা আম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আম তো বছরে এই একটা সময়ই পাকা আম খেয়ে মানে কি খাওয়ার মজা আর কি। আর আমাদের বাড়িতে আগে মানে বহুদি বছর আগে একটা বড় আম গাছ ছিল, সেটা এখন আর নেই, কেটে দেওয়া হয়েছে, যার জন্য সেভাবে আর আম তেমন একটা বাড়ির আম খাওয়া হয় না। তো চলো আবার লাগিয়েছে, সেই গাছেরই আম এখন খাওয়া হচ্ছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে দেখো।